কোনটির চোখ পাঁচটি? মৌমাছি নাকি কাকড়া? সঠিক উত্তর মৌমাছি। কোনটি দ্রুত সাঁতার কাটতে পারে? ডলফিন নাকি সোর্ডফিশ? সঠিক উত্তর সোর্ডফিশ। কোনটির দাঁত বেশি? ডলফিন নাকি শার্ক? শার্কের দাঁত অনেক বেশি। বলতো কোনটির গলা লম্বা? জিরাফ নাকি অস্ট্রিচ? জিরাফ পৃথিবীর সব থেকে লম্বা গলার প্রাণী। বলতো কোনটি দ্রুত উঠতে পারে? ফড়িং নাকি প্রজাপতি? ফড়িং সব থেকে দ্রুত উঠতে পারে। বলো কোনটির ঘ্রাণ শক্তি বেশি? ভাল্লুক না কুকুর? এদের মধ্যে ভাল্লুকের ঘ্রাণ শক্তি বেশি। এবার বলো কোনটি আয়নায় নিজেকে চিনতে পারে? পেঁচা নাকি ডলফিন? ডলফিন। এবার বলো কোনটি বিপদ থেকে রক্ষা পেতে থুতু ছোড়ে? ছাগল নাকি লামা?
লামা বিপদ থেকে রক্ষা পেতে থুতু ছোড়ে। বলো তো কোনটির দীর্ঘতম থাবা আছে? একটু ভেবে বলো, সিংহ নাকি গ্রিজলি? সঠিক উত্তর গ্রিজলি। এবার বলো কোনটি কম সময় বাঁচতে পারে, মাছি নাকি মশা? মাছি। এবার বলো কোনটির দৃষ্টিশক্তি ভালো? খুব ভেবে বলো, ঈগল নাকি বাজ পাখি? সঠিক উত্তর ঈগল। এবার বলো এদের মধ্যে কোনটি উড়তে পারে, ফ্লেমিঙ্গো নাকি বাজ পাখি? সঠিক উত্তর বাজ পাখি। খুব ভেবে বলো, নিচের হাতি এবং গন্ডারের মধ্যে কোনটি ভালো শুনতে পারে, অর্থাৎ কোনটির শ্রবণ শক্তি অনেক ভালো? সঠিক উত্তর হাতির শ্রবণ শক্তি অনেক ভালো। এবার বলো কোনটি বেশি ঘুমায়, স্লথ নাকি কোয়ালা? খুব দ্রুত ভেবে উত্তর দাও। সঠিক উত্তর কোয়ালা। এবার বলো হাতি এবং উটের মধ্যে কোনটির স্মৃতিশক্তি অনেক ভালো? ঝটপট উত্তর দাও। সঠিক উত্তর হাতির স্মৃতিশক্তি ভালো। এবার বলো জেলিফিশ এবং বিছা এদের মধ্যে কোনটি বেশি বিষাক্ত? খুব দ্রুত বলো।
সঠিক উত্তর জেলিফিশ বেশি বিষাক্ত। এবার বলো, কোনটি নিজেকে লুকাতে পারে, অক্টোপাস নাকি জেলিফিশ? হ্যাঁ, সঠিক উত্তর অক্টোপাস। এবার বলো, কোনটি বেশি দিন বাঁচে, কচ্ছপ না হাতি? খুব সহজ প্রশ্ন, খুব ভেবে বলো, দ্রুত উত্তর দাও। সঠিক উত্তর কচ্ছপ।